দেখো বন্ধুরা, ঘরের জিনিস রেখে দিলেই নোংরা হয়ে যায়। পরিষ্কার দুদিন পরিষ্কার করবে না সেই জিনিসে হাত দেওয়া যাবে না। দেখো আমার ড্রেসিং টেবিলের ওপরে সাজার জিনিস আছে, ওইগুলো না মুছলে হাত দেওয়া যাচ্ছে না। কাজটা পুরো নোংরা হয়ে গেছে। কাজটা মুছে নিলাম, এখন ফ্রেশ লাগছে।
আর এইদিকে দেখো কাকিমাদের বাড়ি বন্যা হয়ে গেছে,
হ্যাঁ হ্যাঁ,
দেখো বন্ধুরা, বাড়িতে কি জল হয়ে গেছে।
ওরা ঘরের থেকে বেরোতে পারছে না,
সে দেখতে হবে তাহলে।
খুব জল হয়ে গেছে। আর আমাদের ছাদে দেখো লেবু গাছ,
ও ঠিক আছে, দেখি মঙ্গলবার, এই মঙ্গলবার কি যাচ্ছি।
কি সুন্দর লেবু ধরেছে দেখেছো?
হ্যাঁ
খুব সুন্দর লেবু ধরেছে।
ঠিক আছে, দেখছি।
কে কে লেবু খাবে চলে এসো।
Two thousand years later.
দেখো রান্না করছি আমি, দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করতে পারছি না, পায়ে লাগছে, ওর জন্য বসে বসে আজকে রান্নাটা করব। পুরো ঘেমে ঝোল হয়ে গেছি, দেখতেই পারছো।
কথা ক, কথা ক, কথা ক,
এদিকে মেঘলা
জোরে কথা ক, জোরে
হ্যাঁ বলো, কি খবর?
মেঘলা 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 আছে আকাশটা।
কথা ক।
যাও নাই তাহলে?
আর তোমাদের সঙ্গে একটু কথা বলছি। দেখো আমার রান্না প্রায় হওয়ার মধ্যে। ঠিক আছে রাখছি, অনেক বেজে গেল, পরে আবার কথা হবে। আচ্ছা এটুকুনি থাক।
যত তারপরে।
আমার এই লং ভিডিওটা আমি এখানেই শেষ করলাম, আবার দেখা হবে।